জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে।
জুলাই ঘোষণাপত্র উপস্থাপন, আন্দোলনকারীদের আইনি সুরক্ষা ও অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। নানা আয়োজনে উদযাপিত হচ্ছে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি, শহীদদের শ্রদ্ধায় স্মরণ, নতুন উদ্যমে বাংলাদেশকে এগিয়ে নেয়ার প্রত্যয়। ৭১ ছিল স্বাধীনতা অর্জনের আর ২৪ স্বাধীনতা রক্ষার বছর। ফ্যাসিস্ট পালানোর পর রাহুমুক্ত বাংলাদেশ বললেন তারেক রহমান। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা হবে জনগণের জন্য বিশ্বাসঘাতকতা। টেকসই গণতন্ত্র রক্ষায় চলবে জামায়াতের সংগ্রাম, রাজধানীতে গণমিছিল। কক্সবাজারে পিটার হাসের সঙ্গে এনসিপির কয়েকজন নেতার বৈঠক, গুজব দাবি নাসির উদ্দিন পাটোয়ারির, প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। এবং ৫ই আগস্ট অপ্রিয় বাস্তবতায় সম্মুখীন হয় ক্রীড়াঙ্গন, হয় অভিভাবক শূন্য। বিপ্লবের আত্মবিশ্বাসে এগোনোর তাগিদ ক্রীড়া সংগঠকদের।